কি করলে ডিপ্রেশন কমবে ডিপ্রেশন থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের শর্ট ভিডিও আছে ইউটিউবে এবং ফেসবুকে আপনি সেটা দেখে নিতে পারেন সেখানে আমরা পরামর্শ দিয়েছি প্রথমত আল্লাহ বলে আল্লাহ কুলুপ আল্লাহ তালা জিকির এটা মানুষ সম্পর্কে প্রশান্ত করে বৃধায় অন্য ব্যস্ততা কমিয়ে আল্লাহর সাথে একান্ত যোগাযোগ বাড়ানো আল্লাহর স্মরণ আল্লাহর জিকির এটা বৃদ্ধি করা এটা হবে আপনার ডিপ্রেশন দূর করবার অন্যতম উপায় দ্বিতীয়ত হল ডিপ্রেশন এটা আসলে নৈরাশ্য থেকে আসে আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর প্রগাঢ় হয় আল্লাহ হামর আহমিন আল্লাহ সব কিছু করতে পারেন এ বিশ্বাস যদি কারোর থাকে তাহলে তার মধ্যে ডিপ্রেশন কাজ করতে পারে না বিধায় আমাদের ইমান আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা এগুলো যদি আমরা বাড়াতে পারি সময় ডিপ্রেশন কমে যাবে অর্থাৎ ইমান এবং তাকুয়ার চর্চা বাড়াতে হবে তৃতীয়ত এজতেক ফার আল্লাহর কাছে নিজের গুনাহ এবং পাপাচারের জন্য যদি ক্ষমা প্রার্থনা করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা আপনার ডিপ্রেশন এবং দুশ্চিন্তা দূর করে দেবেন হাদিস আসনবী সাল্লাহাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেফার জাল আল্লাহমিন করল দিয়ে মাহারা জামিন করল হামিন ফরজা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে অর্থাৎ সবসময় ইস্তেফার করতেই থাকবে আল্লাহ তালা তাকে সকল সংকটাপন্ন পরিস্থিতি থেকে বের হওয়ার পথ আবিষ্কার করে দিবেন সকল পেরেশানি থেকে আল্লাহ তালা তাকে মুক্তি দান করবেন এর পাশাপাশি চতুর্থ যে বিষয়টি বলতে চাই তাহলে তাহলে দূরত পাঠ করা বিশেষ বেশি দূরত পাঠ করলে সেটাও আমাদের দুশ্চিন্তা পেরেশান ডিপ্রেশনকে দূর করবে ইনশাল্লাহ কারণ দূরদের মাধ্যমেও সেটি হবে বলে হাদিসে এবং সর্বশেষ বলতে চাই যে বিশেষ দোয়া আসে নবী সাল্লাহ সালামের আল্লাহ মিন্ন আউজুল হামনি বল হাজান আল্লাহ আপনার কাছে টেনশন ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে পানা চাই এ দোয়াটা বেশি করে পড়বেন ইনশাআ আল্লাহ তাহলে আপনাকে হেফাজত করবেন তমিন ইসলাম আপনি লিখেছেন ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কি গুণা হবে এটা স্বাভাবিক আকৃতি পরিবর্তন হিসাবে গণ্য হবে কিনা উত্তর হলো না ফসভার ক্রিম ব্যবহার করলে আসলে আমাদের আকৃতি পরিবর্তন বলতে যেটা বোঝায় সেরকম কিছু হয় না বিধায় এটা ব্যবহার করা হারাম হবে না তবে আমরা যখন প্রসাধনী ব্যবহার করব সতর্ক থাকতে হবে এগুলোতে হারাম কোনো উপাদান আছে কিনা আমরা খাদ্য গ্রহণের ক্ষেত্রে পানি গ্রহণ করার ক্ষেত্রে হালাল হারাম বাস বিচার করলেও আমরা অনেকেই জানি না যে প্রসাধনী ব্যবহারের ক্ষেত্রে হালাল হারাম বাস বিচার করার বিষয়টা রয়েছে আপনি দেখবেন যে ইয়াহুদি যে পণ্যগুলো বয়কট করার জন্য আহ্বান করা হয় তাদের পণ্যগুলোর তালিকার মধ্যে সবচেয়ে দীর্ঘ তালিকা হল এই প্রসাদনের রিলেটেড পণ্যগুলো এই পণ্যগুলোর মাধ্যমে অনেক হারাম বস্তু আমাদের শরীরে প্রবেশ করানো হয়ে থাকে আমরা এগুলো যখন ব্যবহার করি নানাভাবে এগুলো আমাদের শরীরে প্রবেশ করে আমরা সেই দিকটাকে অনেকে খেয়াল করি না অতএব সেখানে হালাল বিষয়টাকে বিশেষভাবে আমাদের বিবেচনা আনতে হবে তবে মৌলিকভাবে সবার ক্রিম ব্যবহার করাটা নিষিদ্ধ নয় ছেলে হওয়ার সময় আমার খুব কষ্ট হয় ডাক্তার সিজার করার সিদ্ধান্ত নেন আমি আল্লাহর সঙ্গে ওয়াদা করেছিলাম নর্মালি হলে ইতিমখানা একটি খাসি দান করব আমার ছেলের বয়স সাত বছর এখন সম্পন্ন করতে পারিনি এই ওয়াদা করাকে আমার সঠিক হয়েছে এখন সম্পন্ন করতে না পারায় কি এখন সম্পন্ন সম্পন্ন করতে না পারায় কি গুণা হবে এ কারণে আমার ছেলের কি কোনো ক্ষতি হবে আল্লাহর সঙ্গে আপনি যদি ওয়াদা করে থাকেন যেটা হলে আমি এটা করবো তাহলে আপনার এই ওয়াদা পূরণ করা উচিত এটা আপনার কর্তব্য এটা না করলে আপনি গুণাগর হবেন দেরি হয়েছে তারপরও যদি আপনি করে ফেলেন তাহলে আদায় হয়ে যাবে এবং ইনশা আল্লাহ হয়ে যাবেন কিন্তু এর আপনার সন্তানের ক্ষতি হবে কিনা সেটা অবশ্য এর সাথে প্রাসঙ্গিক বিষয় নয় কারণ সন্তান তো এখানে কোনো অন্যায় করেনি অতএব তার এখানে লাভ ক্ষতি বিষয় নেই ক্ষতি যা হওয়ার আপনার হবে আপনি গুণাগার হবেন এবং আল্লাহর সঙ্গে কৃত ওয়াদা এটা পূরণ করা উচিত আপনার যতটুকু আপনি আদা করেছেন ততটুকু আপনার সাধ্যের মধ্যে থেকে সো আপনি আগে করতে না পারলে এখন এটিকে পূরণ করবার চেষ্টা করবেন সাইম ইসলাম আপনি লিখেছেন হাঁটু এবং কোমরের সমস্যা থাকলে চেয়ারে বসে না মাছ পড়া যাবে কি না হাঁটু এবং কোমরে যদি এত বেশি অসুবিধা থাকে এত বেশি অসুস্থ থাকে এবং ব্যথা থাকে যে আপনি রুকু শ্রদ্ধার জন্য যে মুভমেন্ট সেটা করতে পারেন না কোনোভাবে অসহনীয় কষ্ট হয় অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে মাছ আদায় করতে পারবেন আর যদি সমতলে বসে বসে আদায় করার সুযোগ থাকে তাহলে সেটা আপনি করবেন সেটা যদি না হয় তাহলে চেয়ার আদায় করতে পারেন কিন্তু যে তখন শুধুমাত্র একটু অস্বস্তি লাগছে বা একটু কষ্ট হচ্ছে এটার উপর ভিত্তি করে আপনি চেয়ার বসে নামাজ পড়া শুরু করলে সেটি সঠিক হবে না ভগ্নিপতি কি শালিকে বিয়ে করতে পারবে কিনা না ভগ্নিপতি শালিকে বিয়ে করতে পারবেন না বিশেষ করে শালির বোন নিজের স্ত্রী থাকা অবস্থায় যদি বোনের সাথে তালাক হয়ে যায় বিচ্ছেদ হয়ে যায় বা বোন মারা যায় তখন সালে কি বিয়ে করতে পারবেন মোহাম্মদ রিয়াজ লিখেছেন আমার বয়স সতেরো আমি বাবরি চুল রাখতে পারবো কিনা হ্যাঁ অবশ্যই রাখতে পারেন ইরিদান আহমেদ আপনি লিখেছেন আমি ওয়াসওয়াসার কারণে অনেক সমস্যায় ভুগছি এর সমাধান কি অনেক ভাইয়েরা আমাদের অনেক বোনেরা আমাদের ওয়াসওয়াসার রোগে ভুগছেন ওয়াসওয়াসার রোগটা খুবই ভয়ঙ্কর একটা রোগ একজন মানুষকে মানসিকভাবে অনেক অসুস্থ করে দেয় আজকে জুমার পরও আমার মসজিদে অনেক দূর থেকে একজন ভাই এসেছেন তার বাবা সহকারে তিনি ভয়ঙ্কর অস্বস্তার রোগে ভুগছেন মামা তো বোনের সাথে তার বিবাহ ঠিক হয়েছে কিন্তু মামির সাথে কোনো প্রকার হরমতে মতে হল কি না অজান্তে কোনো প্রকার কোনো কিছু হলো কিনা তার তরফ থেকে না হলে মামির তরফ থেকে হলো কিনা এটা নিয়ে সে ভুগছে তো এই জাতীয় অস্বস্তার কারণে দেখা যায় যে দাম্পত্য জীবনের কলহ এবাদত বন্দিগিতে মনোযোগিতা কমে যাওয়া নানাবিধ সমস্যা সৃষ্টি হয় পুজো করতে গিয়ে দেখা যায় দশ বার বিশ বার হাত ধোয়া হচ্ছে এবং হাত মুখ ধোয়া হলো কি না সুখে থাকলো কি না কোনো জায়গায় এই অহেতুক সংশয় এটা নিয়ে দেখা যায় যে দশ বার বিশ বার বার পর্যন্ত ধোয়ার কাজ করা হচ্ছে এদিকে জামা শেষ হয়ে যাচ্ছে তো এই অস্ত্রগুলো শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আমাদেরকে বিভ্রান্ত করবার জন্য আমাদেরকে ভালো কাজ থেকে দূরে সরাবার জন্য এগুলোর জন্য দুটি করণীয় আমাদের আছে প্রথমত ভালো কোনো মানসিক ডাক্তার আমরা দেখাতে পারি বিশেষ করে দিনদার যদি মানসিক ডাক্তার হয় তাহলে ভালো হয় যদিও সাইকোলজির এই জগতে বেশিরভাগই আপনার সেকুলারিজমের দাপট এবং দৌরাত্ম অনেক বেশি দিনমুখী যারা আছেন তাদের এই সেক্টরে এগিয়ে আসা উচিত কারণ এখন গোটা পৃথিবীতেই মানুষের যে সমস্ত সমস্যাগুলো দিনদের বেড়ে চলেছে এর মধ্যে সাইকোলজিক্যাল সমস্যা অনেক বেশি সো এখানে ভালো কোনো সাইকেটিস্ট সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া এটা একটা ব্যাপার আর দ্বিতীয়ত হল ভালো কোনো রাখি স্মরণাপন্ন হওয়া সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন প্লে স্টোর অ্যাপ স্টোর এগুলোতে আপনি যদি ওয়াশওয়াসার রুকিয়া লিখে সার দেন তাহলে হয়তো আপনি অনেক রুকিয়ার অ্যাডভাইস পাবেন সেটাকে আপনি অনুসরণ বা ফলো করতে পারেন অডিও বা ভিডিও পেলে সেগুলো আপনি মনোযোগের সাথে শুনতে পারেন আমি আশা করি যে আপনি যদি ভালো মতো রুকিয়া করেন তাহলে সাল আপনার এই ওয়াশওয়াশার সমস্যা কেটে যাবে আর অনেক ভাইয়েরা অনেক বোনেরা এই সমস্যায় ভুগছেন এবং এটার কারণে তাদের জীবন অনেকটাই ব্যাহত হচ্ছে তৃতীয়ত আরেকটি সম্পূরক সমাধান বলতে চাই সেটি হলো অশ্বাসা রোগের মূল ট্রিটমেন্ট হলো এটাকে ইগনোর করা যিনি অশ্বাসা রোগে ভুগছেন তার এটা বোঝা উচিত এটা শয়তান আমাকে পেশান করবার জন্য করছে অতএব এটাকে আমলে নেওয়া মানে হল শয়তানের কাজটাকে ত্বরান্বিত করা এবং সহজতর করা অশ্বাসা দিয়ে শরীয়তের কোনো কিছু সাব্যস্ত হয় না সো আমাকে তিনবার হাত ধোয়ার কথা আমি ইসাদ আল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন ওজুর জন্য আমি তিনবার হাত ধোবো এরপরে শুকনা আছে কিনা এটা আমার দায় নেই এটা রুসুল আকমাসমার বিষয় পেশাব করার পর অহেতুক ওয়াশ্বাসা যে ফোঁটা আসলো কিনা আসলো কিনা আরও আরেকটা ফোঁটা বের হলো কিনা এগুলো দূর করবার জন্য বিশ্বাস নিজেই বলেছেন যে ভেজা হাত পাক কাপড়ের উপর দিয়ে মারার জন্য যাতে করে কোনো প্রকার ওয়াশ্বাসার কারণে আপনি প্রেশান হওয়ার সুযোগই না থাকে কারণ আপনি দেখবেন যে সব পানির ফোঁটা আমি তো পানি একটু আগে মেরেছি অত এগুলো পানির ফোঁটা সো কোনো কিছু ওজু করতে গিয়ে একটু পানি দেখলাম মানে এটা পেশাব বের হলো কিনা এটা নিয়ে আমি অহেতু পরেশানিতে পড়ে গেলাম আবার কাপড় পাল্টা পাল্টিতে চলে গেলাম এদিকে জামাত শেষ হয়ে গেল এগুলোকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই অতএব ওয়াসওয়াসাকে ইগনোর করা হলো ওয়াসওয়াসার অনেক বড় একটা ট্রিটমেন্ট এবং ইগনোর না করে এটাকে আমলে নেওয়া এটাতে মনোযোগ দেওয়া এটাতে ডুবে থাকা এটা হলো শয়তানের সেই শয়তানি কর্মকাণ্ডকে অনেকটা বাস্তবায়ন করতে সহযোগিতা করা যেটা আমাদের উচিত নয় অতএব যারা রোগে ভুগছেন তারা এটাকে ইগনোর করবেন এবং আল্লাহর কাছে দোয়াও করবেন যে আল্লাহ এই ওয়াশ্বাসা থেকে আপনি আমাকে মুক্তি দান করেন আল্লাহ তারা হেফাজত